সুখী হতে চাইলে ভুলেও পাঁচটি কথা কখনো কারো কাছে শেয়ার করবেন না যদি আপনি হ্যাপিনেস চান যে আপনার জীবনটা সুন্দর হোক আপনার সময়গুলি ভালো কাটুক আপনি ডিপ্রেশনে না পড়ে যান যদি আপনি এইগুলি চান তাহলে আপনি কখনো এই পাঁচটি বিষয় কারো কাছে শেয়ার করবেন না যদি করেন তাহলে আপনার জীবনটা কষ্টের হয়ে যাবে প্রথম নাম্বার হচ্ছে স্বামী এবং স্ত্রী একে অপরের সাথে ঘটে যাওয়া গোপন কোনো বিষয় গোপন কোনো কথা কোনো বন্ধু অথবা বান্ধবীদের সাথে ভুলেও কখনো শেয়ার করবেন না তার কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাস

এটা বেশি গুনাহ করার পরে নিজেরটা নিজের ভিতরে রাখতে পারে বন্ধু বান্ধবদের কাছে গল্পের আকারে ইচ্ছা মতো শেয়ার করে আর খুব প্রাউড ফিল করে যে আমি ওইটা করছি আমি ওই গুণা করছি ওইটা করছি অনেক কিছু করেছি জীবনে এগুলি মানুষের সামনে শেয়ার করার কোনো প্রয়োজন নাই তার কারণ হচ্ছে আপনি যখন আপনার গুনাহের কথা বন্ধু বান্ধব ফ্যামিলির কারো কাছে যখন শেয়ার করে দিবেন ওই সময় তার ভিতরে আপনার ব্যাপারে নেগেটিভ চিন্তা ভাবনা তৈরি হবে সে আপনার ব্যাপারে নেগেটিভ চিন্তা ভাবনা করবে আপনার ব্যাপারে সে ভালো ধারণা ছিল কিন্তু এখন তার খারাপ ধারণা হয়ে যাবে তো নিজের এই ভুলের কারণে আরেকজনের মনের ভিতরে কেন

আমি কষ্ট করব আপনি যদি তার কাছে শেয়ার করে দেন হয়তোবা সে আপনার পরিকল্পনাটাকে চুরি করে সে তার মত করে কাজ করে ফেলবে আর হয়তোবা আপনি যদি সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করতে না পারেন যদি আপনি সেই বিষয়ে সাকসেস হতে না পারেন তাহলে আপনার ফ্রেন্ডদের কাছে আপনার বন্ধু-বান্ধবদের কাছে familier মানুষের কাছে আপনি লজ্জিত হয়ে যাবেন আপনাকে লজ্জিত হতে হবে জন্য এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে চতুর্থ নাম্বার বিষয় হচ্ছে ইনকামের পরিমাণ কখনো কারো কাছে শেয়ার করার কোনো প্রয়োজন নাই যদি আপনি অনেক টাকা ইনকাম করেন আমাদের উস্তাদ জি বলতো হুজুরের কাছে আমরা হাদিস পড়েছি তাফসিরে বাইজাবি পড়েছি হুজুর বলতেন বলেন তোমরা তোমাদের ইনকামের কথা কখনো ফ্যামিলির কাছে কারো কাছে শেয়ার করার কোনো প্রয়োজন নাই যদি ফ্যামিলির কারো কাছে ইনকামের কথা শেয়ার করো যে আপনি হিউজ পরিমাণ ইনকাম করেন তাদের চাহিদা এক্সপেকটেশন অনেক বেশি থাকবে আপনার কাছে আর সেই তাদের আশা অনুযায়ী যদি আপনি তাদেরকে আশাগুলি পূরণ করতে না পারেন তাহলে আপনার ব্যাপারে তারা সব সময় মনে কষ্টই থেকে যাবে এবং আপনার ব্যাপারে তারা সব সময় খারাপ চিন্তা করবে ভালো চিন্তা কখনো করতে পারবে না আর আপনাকে মনে মনে অনেক গালাগালি করবে যে এত পরিমাণ ইনকাম করে কিন্তু আমাদেরকে তো দেয় না কিন্তু আপনি যে কত কষ্ট করে ইনকাম করেন অথবা আপনার যে অনেক জরুরত আছে এগুলি তারা বুঝতে চাইবে না এই জন্য নিজের ইনকামের পরিমাণের কথা কখনো ফ্যামিলি বন্ধু বান্ধব কারো কাছে শেয়ার করার কোন প্রয়োজন নাই তারপরে পঞ্চম নাম্বার হচ্ছে নিজেকে বরত্ব দাবি করা যাবে না মানুষের সামনে যদি এমনটা করেন তাহলে অবশ্যই আপনি মানুষের মনে জায়গা করে নিতে পারবেন না মানুষ আপনাকে মন থেকে কখনো পছন্দ করবে না এই পাঁচটি বিষয় আমাদেরকে খেয়াল রাখার মতো আল্লাহ সুবান তাহফিক দান করুক আমিন